এই সিপিএমের চামড়া।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর হামলার ঘটনার প্রতিবাদে সিতাই বাজারে প্রতিবাদ মিছিল করল তৃণমূল। রবিবার সন্ধ্যায় সিতাই তৃণমূল কার্যালয় থেকে এই মিছিল বের হয়। মিছিলে নেতৃত্ব দেন তৃণমূল নেতা সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। উপস্থিত ছিলেন যুব তৃণমূলের সিতাই ব্লক সভাপতি বিশু রায় প্রামাণিক, অনিমেষ বসুনিয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ। মিছিল শেষে তৃণমূল নেতা সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বলেন, শনিবার কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটি সভায় রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর সিপিআইএমের ছাত্র সংগঠন এসএফআই হামলা চালিয়েছে। ওই হামলার ফলে মন্ত্রী ব্রাত্য বসু অসুস্থ হয়েছেন। এসএফআই তথা সিপিআইএমের এ ধরনের আচরণ কিছুতেই মেনে নেওয়া যায় না। তাই তো এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে সারা রাজ্যের সঙ্গে সঙ্গে এই সিতাই এলাকায় পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। আগামী দিনে সিপিআইএমের হারমাদরা যদি এ ধরনের আচরণ আবারও চালিয়ে যায়, তাহলে তৃণমূল ছেড়ে কথা বলবে না। তিনি বলেন, রাজ্য জুড়ে যে উন্নয়ন কর্মযজ্ঞ চলছে, এখানে যে শান্তির পরিবেশ বিরাজ করছে, একে নষ্ট করতে চায় সিপিএম। কাজেই ওদের বিরুদ্ধে মানুষকে গর্জে উঠতে হবে, মোকাবিলা করতে হবে সিপিআইএমকে, যারা 3400 বছর ধরে এ রাজ্যে নানাভাবে সন্ত্রাস চালিয়েছে।
এই সিপিএমের চামড়া। এই যাদবপুর বিশ্ববিদ্যালয় অতর্কিতভাবে ব্রাত্য বসুর উপর আঘাত করা
দিনহাটার মাউন্ট আর্ট স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
জবাব চাই, জবাব দাও। এই সিপিএমের কালো হাত, জবাব চাই, জবাব দাও। এই সিপিএমের কালো হাত।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
গতকাল যাদবপুর ক্যাম্পাসে ওয়েবকুপার এক সম্মেলন চলাকালীন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সিপিএম সমর্থিত ছাত্র সংগঠন এসএফআই, তারা অতর্কিতভাবে মিটিংয়ের উপর চড়াও হয়, মিটিংয়ের চেয়ার বেঞ্চ ভাঙচুর করে, অধ্যাপকদের উপর নিগ্রহ করে এবং আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর চড়াও হয় এবং তার গাড়ির গ্লাস ভেঙে দেয়, তার গাড়ির টায়ারের পাম্প ছেড়ে দেয় এবং তাকে শারীরিকভাবে নির্যাতিত করা হয়। এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে আমরা গোটা বাংলা জুড়ে এসএফআই তথা সিপিএমের এই হারমাদদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি এবং তাদের উপযুক্ত যাতে শিক্ষা দেওয়া হয়, তার জন্যে আমরা তৃণমূল কংগ্রেস আজকে পথে নেমে বিক্ষোভ করছি। আগামী দিনে আমরা এই রকম ঘটনা পুনরাবৃত্তি ঘটলে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে তা বুঝিয়ে দেব।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.